আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। সকাল সকাল উঠে আসলাম ছাদে। তো ছাদে এই দেখুন একদম সারা রাত বৃষ্টি হওয়ার পর সকালের দিকে যেই একটা মনোরম পরিবেশ দেখা যাচ্ছে, এটা কিন্তু অনেকটা সুন্দর। আগের দিন রাত্রেবেলা যে সবজিগুলো লাগিয়েছিলাম সেগুলো একটু নেতিয়ে পড়েছে, কিন্তু এই যে হচ্ছে ঘন ঘন বৃষ্টি হচ্ছে তাতে কিন্তু একটা গাছও মারা যাবে না, প্রত্যেকটা গাছই বেঁচে থাকবে। আর এই যে সারা রাত বৃষ্টি হচ্ছে কিন্তু সকালের দিকে একদম চড়া রোদ, আর এই চড়া রোদটাই মানে খুব ভালো লাগে। সারা রাত বৃষ্টি হলেও সমস্যা নাই, কিন্তু সকালের দিকে যদি রোদ থাকে তাহলে কিন্তু কোনো কাজে সমস্যা হয় না, মানে সকালের কাজকর্মে আর কি সমস্যা হয় না। আমার হাজব্যান্ড যাবে অফিসে, আর বাচ্চা আমার মেয়ের স্কুল খুলেছে, ছেলেটার স্কুল এখনও খোলেনি, তো সে কারণে মেয়েটাকেও স্কুলে পাঠাতে পারবো। আর সকালের দিকে বেশ রোদ বেরিয়ে গিয়েছে। এদিকে নাস্তার জন্য চলে আসলাম, কেননা সকাল সকাল তো হাজব্যান্ডের নাস্তা তৈরি করে দেওয়া লাগবে, সেই সাথে মেয়েরও। তো এই চপারটা যে আমার কী উপকারে আসছে সেটা তো মানে অনেক উপকারে আসছে। এটা যারা ব্যবহার করেছে তারাই একমাত্র জানবে, তাছাড়া কেউ বুঝতে পারবে না। তো এই চপারটাই দেখুন আমি একটু কিউব করে আলু কেটে দিয়েছিলাম, আলুটা কিন্তু কুচি হয়ে গেছে। আর এটা কিন্তু ফ্রাইড রাইস করার জন্য আলুটা আমি এভাবে রেখেছি। একসাথে যদি আমি আলু আর ডিমটা ভাজি তাহলে আমার হাজব্যান্ড পছন্দ করে না, তো ওনার জন্য আমি আলাদা করে হচ্ছে আলুটা ভাজি করে ভাতের সাথে দেই, আর তার হচ্ছে এই ডিমটা আস্তই দেই। আর আলাদা করে ভেজে দিলে আমার ছেলে এবং মেয়ে এই দুজনই খুবই পছন্দ করে। তো বাচ্চারা খেতে চাইলেও বাচ্চার বাবা কিন্তু খেতে চায় না, তো সেক্ষেত্রে এই যে যে যেমনটাই খেতে চায় তার সাথে ঝামেলা না করাটাই ভালো। তো ওনাকে আমি হচ্ছে একটা ডিম ভেজে দিলাম, আর ডিমটাই পেঁয়াজের পরিমাণটা মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে, যেহেতু ডিমটা ছোট দেশি মুরগির ডিম, আমি বুঝতে পারিনি যে পেঁয়াজটা বেশি হয়ে যাবে, এই কারণে ভেঙে যাচ্ছে।
তো সমস্যা নেই, একটু আস্ত থাকলেই হলো। তো ওনাকে হচ্ছে এই ডিমটা ভেজে দিব, আর ওই যে আলু ভেজে ভাত দিয়ে একসাথে ভাজি করে দিব। আমাদের বাসায় ফ্রাইড রাইস বলতে গেলে ও সবজি তো দেওয়া হয় না, ওই হয়তো ডিমটা ভেজে পেঁয়াজটা কুচি করে ঝাল কুচি করে ওই একসাথে ভাতটা ভাজা হয়। আর আমরা আগে কিন্তু এটাকে ভাত ভাজিই বলতাম, এখন হচ্ছে যে জেনারেশান হচ্ছে, এখনকার জেনারেশনেরই মেয়ে আমি, তবুও বলছি, মানে আমরা ছোটোবেলায় যখন হচ্ছে আম্মুদের কাছে খেয়েছি তখন বলতো ভাত ভাজি, মানে রাত্রে যে ভাতটা বেঁচে যেত ওই ভাতটাই আমাদেরকে সকালে এভাবে ভেজে দিত, কিন্তু এখন সেটাকেই বলা হয় ফ্রাইড রাইস। আসলে এই যে যুগের পরিবর্তন হলে অনেক কিছুই তো হয়, তো তালের সাথে তাল মিলিয়ে চলতে গেলেও আমাদেরকেও একটু পরিবর্তন হতে হয়। তো এদিকে হাজব্যান্ডের টিফিন দিয়ে দিয়েছি, সমস্ত সব কমপ্লিট। বাসা থেকে আমার মেয়ে চলে গেছে স্কুলে, আর আমার হাজব্যান্ড অফিসে চলে গেছে। আর এর ভিতরে আমি একটু হচ্ছে ঘরদোর ঝাড়ু দিয়ে নিয়েছি, আর এই যে সিঁড়ির নিচেটাও একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো ঘরের বাসি কাজকর্মগুলো কমপ্লিট হয়ে গেছে, এখন যাব রান্না করতে। তো রান্নাটা করে আবার তো মেয়েকে আনতে যেতে হবে। আর এখন তো আকাশের যে অবস্থা, এই হয়তো রোদ দেখা যাচ্ছে, আবার একদম দশ মিনিটের ভিতরে বৃষ্টি ঝমঝমিয়ে শুরু হয়ে গেছে। এই যখন রান্না করতে এসেছি তখন কিন্তু বেশ রোদ, আর হচ্ছে রান্না করতে বসার ঠিক দশ মিনিট পরে দেখুন অবস্থা, মানে আমি তো রান্নাও করতে পারছি না, একদম প্রচণ্ড পরিমাণে ঝড় উঠে গেছে। আর হচ্ছে সে কী অবস্থা। এদিকে মেয়েটাকেও হচ্ছে নিয়ে চলে আসা হয়েছে, যেহেতু বৃষ্টি, এর মধ্যেই হচ্ছে আমার ভাই ওকে নিয়ে চলে এসেছিল। আমি বলেছিলাম যে আজ আর দ্বিতীয় সেপ্টার হচ্ছে ক্লাস করানোর দরকার নেই, যে হচ্ছে ইসলামিক সেকশন যেটা করা হয় ওর ওইটা ক্লাসটা করানোর দরকার নেই, ওকে নিয়ে চলে আয়। তো ও যে পরে বলছে আপু এই বর্ষার মধ্যে তোমার যাওয়ার দরকার নেই, আমি নিয়ে চলে আসছি। তো ওকে নিয়ে চলে আসার পরে ওর গা হাত পা আমি মুছে ওকে কিছু নাস্তা করিয়ে তারপর রান্না করতে আসলাম। তো ভালো হয়েছে যে মেয়েটাকে স্কুল থেকে নিয়ে চলে এসেছে, নয়তো অনেকটা চিন্তা হতো, ছোট মানুষ তো। আবার ওদের স্কুলে অনেকটা পরিমাণে পানি বেঁধে যায় সামনের মাঠটা, খুব একটা মাঠ না যেহেতু হচ্ছে বেসরকারি স্কুল, তো যতটুকু জায়গা আছে ততটুকুতে একদম মানে পায়ের পাতা ডুবে যায় এরকম মতো হচ্ছে পানি হয়ে যায়। আর এতটা পরিমাণে কাদা হয় বাচ্চারা খুব পড়ে যায়। তো খুব হচ্ছে আর কি ইয়ে লাগছিলো, আমার খারাপ লাগছিলো যে আমি হচ্ছে বাচ্চাটাকে পাঠালাম, পরে দেখলাম না, আমি ওকে হচ্ছে নিয়ে চলে আসি। তো এই বর্ষার মধ্যে রান্না বান্নার ভিডিওটা আর কী বা দিব, কিছু বুঝতে পারছিলাম না। এদিকে মানে মোবাইলে হচ্ছে পানি পড়ছে, আবার এদিকে যে বাতাস আসছে ওটাতে চুলার জাল নিভে যাচ্ছে। আসলে অনেক কষ্ট করে রান্না করতে হয়েছে আজ। তো যাই হোক, কষ্ট করে রান্না বান্না করে নিচে আসলাম। যতটুকু কাজকর্ম আর কি এখনও বাকি থেকে গেছে ওগুলো হচ্ছে একটু গোছাবো। আর এই যে বোতলগুলো দেখছেন, এই বোতলগুলো হচ্ছে আপাতত লাগছে না, তো সে কারণে বোতলগুলো একটা শপিং ব্যাগে ভরে রাখছি আমি। এই বোতলগুলো পরে যখন আবার কাজে লাগবে তখন বেরো করব। তো এইদিকে হচ্ছে আজ একটু রান্নাবান্না যেহেতু সকাল সকাল হয়ে গেছে আর মেয়েকেও স্কুলে আনতে যাওয়া লাগলো না, তো সেই দিকটা আমি ভাবলাম হাতে বেশ সময় আছে, এখন এই সময়ের ভিতরে একটু কাজগুলো গুছিয়ে নিই। তো এই সিঙ্কের এই আশপাশটা হচ্ছে যতদূর সম্ভব পরিষ্কার রাখার চেষ্টা করি, তবুও সব সময় তো আর পরিষ্কার রাখা সম্ভব হয় না। তো সেই কারণে হচ্ছে আজ একটু সময় হাতে পেয়ে আর কি কাজগুলো করে নিচ্ছি। এই যে আমার হচ্ছে টাইলসগুলো একটু মুছে তারপরে কাপড়টা দিয়ে সুন্দর করে হচ্ছে শুকনা করে মুছে নিলাম। আর এর আগে তো ভীম দিয়ে মুছেছি, ভীম দিয়ে মুছে তারপরে সুন্দর করে শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। চারিপাশে বৃষ্টি হচ্ছে তো ঠিকই আজ কয়েকটা দিন, কিন্তু গরম কিন্তু কম নাই। তো সে কারণে আগে হচ্ছে ফ্রিজে পানি রাখবো, সে কারণে পানিটা হচ্ছে বোতলে ঢেলে নিলাম। আর এই জগটা হচ্ছে আমার খুব ভালো লাগার একটা জগ ছিল একটা, মানে এটা কিন্তু আমি গিফট পেয়েছিলাম, মানে দুইটা চেয়ার কিনেছিলাম, সেই দুইটা চেয়ারের সাথে পাঁচটা জিনিস গিফট পেয়েছিলাম। তো এটার ভিতরে একটা গামলা পেয়েছিলাম, তারপরে হচ্ছে এই জগটা পেয়েছিলাম, আরও একটা টুল পেয়েছিলাম, আরও পেয়েছিলাম কি কি যেন আমার অতটা স্মরণ নেই। তো এই জগটা হচ্ছে ভিতরটা যে কালো দেখছেন, এই কালোটা কিন্তু আমার হাজব্যান্ড করে ফেলেছে। মানে আমি তো এটার আগে মাজলে উঠে যেত, কিন্তু উনি হচ্ছে অ্যাসিড দেওয়ার পরে এমন হয়েছে। তো এই যে এখানে ভুড়ি ভাজি করেছিলাম, আর করেছি হচ্ছে সবুজ শাক আর কলমি শাক, দুইটা একসাথে হচ্ছে মিক্সড করে তারপরে ভেজেছি। আর এখানে উস্তে দিয়ে বাটা মাছ দিয়ে ঝোল করেছি। তো এই হচ্ছে আমার রান্না আজকের মতো আপাতত। তো এতগুলো রান্না অবশ্য আমি এই তিন ভাগে কখনো করি না, দুই ভাগে করি, কারণ আমার বাসায় হচ্ছে তরি তরকারি সবজি খুব কম খাওয়া হয়, আমার হাজব্যান্ডও কম খায়, তো সেই কারণে ওরা একটু ভাজি এবং একটা ঝোলের তরকারি হলে এনাফ।
তো এই তো ঘর তো সব পরিষ্কার পরিপাটি করে ফেলেছি। আর এখন আপাতত হচ্ছে ঘরের কোনো কাজ কর্ম করব না। আসলে কাজ করলে তো অনেক কাজ থাকে, সারাদিনই কাজ করেও ফুরায় না। তো এই তো কোনো রকম করে কমপ্লিট করলাম। তারপরে আমার মেয়েটাকে একটু সময় দিতে হয় আমার। তো এইদিকে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, ঘুম থেকে উঠে দেখি আজকে মানে বৃষ্টি হচ্ছিলো তো কিছু বুঝতে পারিনি যে কখন সন্ধ্যা হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া করার পরে একটু ঘুমিয়েছিলাম, তারপরে ঘুম থেকে উঠে দেখি একদম মানে আমার মা আসরের নামাজটা মিস হয়ে গেছে, আর মাগরিবের নামাজটা ধরতে পারছি আলহামদুলিল্লাহ। তো এদিকে হচ্ছে একটু ছোলা সিদ্ধ করে রেখেছিলাম দুপুরে, ওই যে প্রেশার কুকারে ছোলাটা দিয়ে বসিয়ে রেখেছিলাম, তো সে কারণে সিদ্ধ হয়ে গিয়েছিলো, আলাদা করে আর জাল দেওয়া লাগেনি। তো সেটা একটু ঘুগনি করছি এখানে। আজ আর কোনো বাটা মশলা করলাম না, কিছুটা গুঁড়ো মশলা কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে। তো এই যে গুঁড়ো মশলাটা, এটা কিন্তু বেশ ভালো। আমি রাঁধুনির গুঁড়ো মশলাটা কিনেছিলাম, মানে মিক্সড কিনেছিলাম, যেটা আমার মাংসেরটাই কিনেছিলাম, যেটা আমার যে কোনো ভোনাই যাতে আমি এইটা দিতে পারি। তো এখানে হচ্ছে আমি পুরো মশলাটা দিয়েছিলাম, পেঁয়াজটা চপারে কুচিয়ে নিয়েছিলাম, নিয়ে এই তো হচ্ছে একটু কষিয়ে নিচ্ছি আলু দিয়ে ছোলা দিয়ে কষিয়ে তারপরে একটু পানি দেব, দিয়ে হালকা একটু জাল করলে আলু যতটুকু শক্ত মতো আছে ওইটুকু কিন্তু গলে যাবে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর এই বোনটির পাশে দাঁড়াতে পারেন। তো এখানে আমার বাসায় একটা হচ্ছে ছোট মেয়ে এসেছিল, আমার মেয়ের পাশেই বসা। তো ওকে আমি ভিডিও করিনি, ওরও হচ্ছে মানে একটা চ্যানেল খুলতে আসছিল আমার কাছে, যে আপু আমাকে একটা চ্যানেল খুলে দেন। ও কিন্তু ক্লাস ফাইভে পড়ে। আসলে ওদের অবস্থাটা একটু মানে খুবই নিম্নবিত্ত বলা যায়। তো যাই হোক, ওর চ্যানেলটা খুলতে এসেছিলো, সেই কারণে আমি ওকে একটু সাহায্য করছিলাম, আর ওকেও নাস্তা খেতে দিলাম, আমার মেয়েকেও দিলাম। আল্লাহ হাফেজ।